এই যে চঞ্চল ভাইয়ের বাসায় এখন আসলাম একটা কাজে। তো ভাবি রান্না করছে কি, এই যে পোলাও রান্না করছে। তো আমাকে বলছে খাইতে, বাট আমার এখন খিদা নাই, তারপরেও আমি নিয়ে নিলাম একটু। তো পোলাওটা দেখে তো মনে হচ্ছে অনেক ইয়ামি হবে। আর এটা হচ্ছে হার্ট চিকেন, আর এটা একটা ভাজি। আমি চামচ নিয়ে আসি। তো দেখেন খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কোনো ই নাই। এই যে এটা হচ্ছে কি ভাজি, দেখে ভাবির হাতের রান্নাও কিন্তু অনেক মজা, মিষ্টি ভাবির হাতের রান্না। এই আমি আসছি কিন্তু চঞ্চল ভাইয়ের বাসায়, ঠিক আছে? তো আমার এখন খাওয়ার একদমই সময় নাই, কারণ আমি স্বামী সাবাকে হচ্ছে আনতে যাব, ওদেরকে আনতে যাব। এখন ওরা হচ্ছে ইসে আছে। এই যে আমার পছন্দের হচ্ছে পাখা, পাখাটা নিয়ে নিলাম, একদমই মানে ফাস্ট ফাস্ট খেয়ে নিব। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। তো আমি একটা কাজে আসছি ওর বাসায়, তারপরে ওরা অনেকক্ষণ ধরে আমাকে বলছে খাইতে, তো একটু খেয়েই নেই। কিছুক্ষণ আগে তালের বড়ি খেয়েছি, এই জন্য হচ্ছে আর খিদা নাই, তারপরে খাবো। বিসমিল্লাহ। হুম, মিষ্টি ভাবি রান্না করেছে হার্ট চিকেন ভাজিটা তো মিষ্টি ভাবির হাতে মারাত্মক হয়। তো এখন সন্ধ্যা ছয়টা পঞ্চাশ বাজে, আমি এখন খেয়ে দৌড় দিব। এর মধ্যে কিন্তু উচ্ছেও আছে, ঠিক আছে, বাঁধাকপি, উচ্ছে আর হচ্ছে ইয়ে কি যেন গাজর। খুবই টেস্ট হয়েছে। এই টাইপের ভাজি মিষ্টি ভাবির কাছ থেকেই আমি শিখেছি। তো ঠিক আছে, আমি খেয়ে নিই। তো আল্লাহ হাফেজ সবাইকে। তাড়াহুড়া করে মাংস নিচে, আমার পছন্দের কিন্তু হচ্ছে পাখা নিছি, তারপরেও ভাবি এই যে রান দিয়ে দিছে।
আমার ভিডিও করছে।
তাহলে দেখেন কি এখন আমি কি মানে আমি খাইতে পারলে তো আমি নিজেই নিতাম, তাই কিনা বলেন?
জ্যাকেটটা খুলে খান।
তো কে রান্না করছে ভাবি, তুমি না ভাই?
হ্যাঁ, আপনার ভাই এসে খাচ্ছে শুধু।
ও
অল্প করে ভাত দেয়, অল্প কটা।
না ভাবি প্লিজ, আমি যদি
আচ্ছা,
আমি কি এইটুকু খাই বলো? আমি তো মেলা খাই, কিন্তু আমার পেটে খিদা নাই।
হুম, ডিমটা নেন আর একটু ভাজি নেন, ভাজিটাও মজা লাগছে মাখাই খাইতে।
না না,
দেবো
ও সেই হাঁটছে কেন?
কোন হাট চিকেন জানি ভিজাইছি, আমি বলছি নরম চিকেন। এবার পরে দেখি কি আল্লাহ গোশ সেদ্ধ হচ্ছে না, এবার চললে যে হার্ট চিকেন।
তাহলে প্রেশার কুকারে দিতে।
এবার পরে প্রেশার কুকারে দিছি তো।
তো ঠিক আছে, আমি খাবারটা খেয়ে নিই। আল্লাহ হাফেজ সবাইকে।